আজকে শুক্রবার, বন্ধের দিন। তাকওয়া মসজিদে আসরের নামাজ আদায় করে এখন একটু লেকে হাঁটাহাঁটি করব আর আপনাদের দেখাবো লেকের পরিবেশটা আর পার্কের পরিবেশ। এখানে যারা চিত্রকর্মীরা আছে ওরা আর্ট করে এখানে সেল করে। সেই Dhanmondi 32, স্মৃতি বিজড়িত Dhanmondi 32, সাবেক প্রধানমন্ত্রী পৈতৃক বাসভবন। ঢাকার মধ্যে তো খোলামেলা পরিবেশ নেই বললেই চলে। তো এই Dhanmondi লেকটা একটি অনন্য উদাহরণ যে খোলামেলা পরিবেশ।
সকাল বিকাল এখানে হাঁটার জন্য একটা পারফেক্ট প্লেস। অনেকে খেলাধুলা করে এখানে।
হেলমেট আমার কাছে।
পথ শিশুদের এখানে শিক্ষাদান কর্মসূচি, হয়তোবা পথ শিশুদের কিছুটা হলেও শিক্ষায় কার্যক্রম চলছে।
তোমার মোবাইলে কখনো।
স্কেটিং করছে যারা যারা আছে এখানে স্কেটিং করছে। পুরো বিকেলটাই এখানে খুব অন্যরকম পরিবেশ।
দেলোয়ার ভাই, এটা Dhanmondi, Dhanmondi Lake. দেলোয়ার ভাই, আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিয়েন। আমি নর্মালি ইসলামিক কন্টেন্ট বানাই, তো ইসলামিক আমি নিজেও উমরা করছি, তো এখান থেকে কিছু ভিডিও করে হয়তো বা ছোট ছোট ক্লিপস আকারে ইসলামিক কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করতেছি। এখন লং ভিডিওগুলো দেওয়া শুরু করব, সময় পাই না। আমার একটা ফেসবুক পেজও আছে সেম নামেই, Travel with Mamun Official, চাইলে আপনারা ভিজিট করতে পারেন। ওইভাবে গুছায় কথা বলতে পারি না। আমি যখনই Dhanmondi এদিকে আসি তখনই এই লেক পার্কে আসার চেষ্টা করি। আমার খুবই ভালো লাগে আমার। একটা সময় অনেক আসতাম এখানে, ফ্রেন্ডরা মিলে আসতাম, বাট এখন আসা হয় না। সবাই অনেক কাজে ব্যস্ত বা কেউ দেশের বাইরে চলে গেছে, এই জন্য আসা হয় না।
আজকে এই পর্যন্তই, লাইভ থেকে আমি বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ পরবর্তীতে আবার লাইভে আসবো অন্য কোনো জায়গা থেকে। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।